আমাকে কোন বাড়ি? আমাকে কোন বাড়ি? আমি তো বাড়ি চিনি না মা। মা গো, ও মা, মা গো, মা, মা গো,
আরে থাম, এই রাস্তাঘাটে তোর মাই কোথেকে আইবো? তোর মাই তো তোকে বাড়িতে।
আমাকে বাড়ি, আমাকে বাড়ি কই?
হ্যাঁ তোকে বাড়ি কই? শালা কেমন ব্যাককল, নিজের বাড়িটাও চিনে না।
আমাকে বাড়ি কই?
রাখ রাখ রাখ, তোকে বাড়িতে তোরে নিয়ে যাবো, দিয়ে আসবো। তা এগুলা কি? এগুলা
chocolate,
chocolate, lemon চুস, এই খাবি নাকি?
chocolate lemon চুষে আমি একটা খাবো, খুলে দেন
এই খুলা খাইবার পারিস না? শালার ব্যাককল কোথাকার, এই নিজের চকলেটটা খুলা খাইতে পারে না।
মা।
আর রাখ মা,
আমি খাবো
আর রাখ, খুলে দিতেছি, খাসনি। নিজের চকলেটটা খুলে খাইতে পারিস না। এই তো খা।
মা।
আরে খা, খাইয়া শক্তি বানিয়া পরে মারে ডাক, খা। আরে কাম হয়েছে রে। এই শোন, হ্যাঁ খাইয়া শক্তি হয়েছে, এখন কি তোকে বাড়ি খুঁজা পাবি?
আপনি কথা বালা, আমি বাড়ি যাবো, আমার বাড়ি কই?
আচ্ছা ঠিক আছে, চল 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 তোকে বাড়ি দিয়ে আহি।
মা, মা,
পোলাটা যে কই গেল, তখন আমি কই খুঁজুম? পরের বাড়ি কাজে যাবো, দাদি কই যাইব?
মা, আমগো বাড়ি, আমার মা।
হ্যাঁ
কি বাজান কই গেছিলি?
আমি বাড়ি হারাই ফেলছি, তোমার হারাই ফেলছি, পরে বাবা নিয়ে আইছে।
এই এই কি বলো, তোমার বাড়ি খুঁজা দে, এখন তোমার বাবা হইলাম না? এই এটা এটা কি আপনাদের ব্যবসা নাকি?
ও ভাইজান আপনি কিছু মনে করেন না, ছোটবেলায় তো প্রতিবন্ধী তো, বাপ নাই, আর কিছু কথা কিছু মনে করেন না।
আচ্ছা ঠিক আছে, শুনেন, এরকম ছেলেরে একা একা রাস্তায় ছাড়েন না, ঠিক আছে? নাহলে কিন্তু হারিয়ে যাবে।
আচ্ছা আল্লাহ আপনি ভালো করুক।
মা আমি খাবো,
ও ভাইজান হ্যাঁ খাওন দেবো, তোর আর বাড়ি তুই যাবো না, তুই লবণ লাগে কামে ল লবজান হ্যাঁ ল আয়।
আমি যাব, আমি যাব।
বাজান তুমি এনে বসো।
এখানে বসবো কি? আমি তোমার সাথে ভিতরে যাব।
না বাজান, মানে সাহেব বকবো, আর তুমি এনে বসে বসে এই ললিপপটা খাও, আমি তোমার জন্য খাওয়ান লই আইতেছি।
খাবার দিবে না মা?
হ বাজান, বাজান তুমি এদিক ওদিক যাইবা না, হ্যাঁ?
আচ্ছা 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 মা খাবার দিব, মা খাবো,
আর দুষ্টুমি করবা না, ঠিক আছে? আমি খাওয়ান নিয়ে আইতেছি। আচ্ছা
মা খাবার নিয়ে আসবো, আমি খাবো,
আচ্ছা বাজান, খাওয়ান আনছি বাজান।
খাবো গরু গোস্ত রুটি
খাও বাজান, খাও।
খাবো,
কেমন
বাড়ি যাবো।
খেলো, খাও, আমি আইতেছি, বইবে খাও।
আচ্ছা কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা। গলুর গোস্ত দিচ্ছে, গলুর গোস্ত, গলুর গোস্ত, গলুর গোস্ত। এটা বাসি দি, হ্যাঁ কি সুন্দর বাসি বাজে। গলুর গোস্ত, গলুর গোস্ত খাই, কি মজা।
এই হবলা তোর হানা হানা দিয়ে
মা
কি মে মে লাগালি খাও না কি মে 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 আরে হাম করে রে তোরা হ দুজনে
মা মা ও মা, মা মা খাইতে দেয় না, মা খাইতে দেয় না, মা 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 মা।
সমস্যা না বললাম এটা তো খালি মা মা করিব। ধর ধর খা যা পারে খা খাই এরে সব না জলদি আর এটা মোবাইল খবর আমার।
বেটা হাগল মা। আপা
আরে হাবু, তুমি কি খাচ্ছ?
এই যা মা দিছে, আপনি খাবেন? মজা মজা মজা, খান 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 খান, মজা মজা।
হাবু, তোমাকে চকলেট কে দিছে এগুলি?
মা দিছে।
তুমি খাও।
আপনার কত সুন্দর লাগে আপা, আমার মনে হয় আপনারে আপনারে আমি আমি বিয়ে করুম।
তুমি আমাকে বিয়ে করবা?
হ্যাঁ, আপনার বিয়ে করুম।
খাওয়াবা কি তুমি আমাকে?
আমার মা কাম করে যা পায় আমরা দুইজনে খাই, পরে ওইটা আপনার সব তিনজনে ভাগ করে খামু।
কি বলো?
হ্যাঁ,
তুমি আমাকে তোমার আম্মু যে কাজ করে সেগুলো তুমি আমার খাওয়াবা?
আমাকে বলবো প্রত্যেকদিন আসতে একটু ভাত বেশি করে নিয়ে এসো।
আল্লাহ, তুমি চকলেটটা পড়ে গেছে। খায় না খায় না খায় না খায় না, ময়লা হয়ে গেছে, খায় না। এটা দিয়ে কি করে? এটা দিয়ে কিভাবে?
এটা বাসি এই এমনি আপা।
দেখি দেখি আমি দেখি, দাঁড়াও দাঁড়াও আমি দেখি। এভাবে
হ্যাঁ
এটা খায় না, এটা ফেলে দাও ফেলে দাও, ময়লা হয়ে গেছে।
আচ্ছা, ময়লা খাবো না। হ্যাঁ আরো আছে, এই যে আছে, এই যে আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার জন্য আরো নিয়ে আসবো। তুমি চকলেট পছন্দ করো?
হ্যাঁ,
ও আচ্ছা, এটা কেন দিয়েছে তোমার আম্মু?
আম্মু দিছে, আম্মু দিছে, আমি নাকি বোকা।
কে বলছে তুমি বোকা? না না না, তুমি বোকা না। কে বলছে? তুমি বড় হইছো।
এটা আমি বোকা না, আমি বোকা না।
না না না, তোমাকে আমার খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা শোনো, আমি যাই, হ্যাঁ পরে আসবো, আমি একটু বেড়াতে যাচ্ছি।
আচ্ছা, বেড়াতে যাচ্ছেন?
হ্যাঁ
বেড়াতে যাবে আপা? যা যা যা, আপা বেড়াতে যাবো, আপা বেড়াতে যায়।
যাই। আচ্ছা
বেড়াতো কি নিচে অন্য কোনো সুন্দর কিছু আছে বেড়াতে? আমিও বেড়াতে যাব আপার সাথে, আমিও বেড়াতে যাব।
হ্যাঁ হ্যাঁ আসতেছি। ও দাঁড়াও, এই মাত্র চলে আসছি, এক মিনিট লাগবে বেশিক্ষণ না।
আপা কই যায়? আমি এনে বসবো। আপা যে ওইদিকে ঢুকে গেল। আমি খাই, আপা ওইখানে ভিতরে গেছে। চলি আইব, চলি আইব।
আচ্ছা, তোমার যে আমি ভালোবাসি, তোমার আমি কবে পাবো?
হ্যাঁ বলো। কবে বাবা? মানে বিয়ের পর বাবা।
বিয়ের পর?
হ্যাঁ।
আমার তো আর ভালো লাগতেছে না কিছু।
কি ভালো লাগতেছে না? কি ভালো লাগতেছে না? হ্যাঁ, আরে বিয়ের আগে তুমি কি শুরু করছো এগুলি?
তো সমস্যা কি? আমি তো বিয়ে করবো তোমারে, আমি তো তোমার বিয়ে করবোই।
আর তোমার সাথে প্রেম করতে কি আমার অন্যায় হয়েছে নাকি? কখন করবা তুমি? বিয়ের আগে এগুলো করা যায় না। ছাড়ো, এ কি শুরু করছো তুমি? হ্যাঁ কি করতেছো তুমি? এই এই বাজে ছেলে, তুমি কি করতেছো? তোমাকে আমি ভালোবেসে ভুল করছি, তোমাকে ভালোবেসে ভুল করছি আমি। ছাড়ো ছাড়ো বলছি, ছাড়ো, বাঁচাও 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 বাঁচাও।
আপার গলার মতো লাগে না? বাঁচাও বাঁচাও কইতেছে। কি আবার কেডা যাই মারতেছে, আবার চিল্লাইতেছে। আমার সহ্য হচ্ছে না, গোষ্ঠী কিলে খাবার দাবার।
বাঁচাও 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 আমাকে বাঁচাও বাঁচাও।
আপা, তোর এত বড় সাহস! তোর মারি হলাম। তুই আমার আবারে, আমার আবারে মারছস শুয়োর।
তুমি না এসে কি হতো আজকে আমার?
তুই আপা, ও আপনার জড়াই ধরলো কেন?
আমি ভুল করছি, আমি ভুল করছি। ওরকম একটা সুন্দর ছেলে দেখে প্রেমে পড়ে গেছি, কিন্তু তোমার মতো ছেলে হয় না। তুমি হাবলো হলো অনেক ভালো, তোমাকে ভালোবাসা যায়, তোমাকে ভালোবাসা যায়।
মা।